বন্ধুরা, তাল শেষ হয়ে যাওয়ার আগে তৈরি করে ফেলুন তালের রসকদম পিঠা। যারা এই তালের রসকদম পিঠা বানিয়ে খাননি বা বানাননি, আমি বলবো একবার হলেও ট্রাই করুন। এই রসকদম পিঠা খেতেও যত স্বাদের, দেখতেও ততই সুন্দর। এই পিঠা বানিয়ে কিন্তু বাড়ির ছোট থেকে বড় সবার মন জয় করতে পারবেন। আশা করি খুব ভালো লাগবে। তাহলে দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক। এখানে আমি একটা তাল নিয়েছি। তালটাকে প্রথমত ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খোসাটাকে ছাড়িয়ে নেব। তালটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। তালের খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার তালের যে ভিতরে আটিগুলো আছে সেগুলো আলাদা করে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তাতে করে সুন্দরভাবে তালের যে পাল্পটা আছে সেটা বেরিয়ে আসবে। আমি গ্রেটার দিয়ে করলাম, তোমরা চাইলে অন্য কিছু দিয়ে করতে পারো। যে কোনো ছিদ্রওয়ালা জিনিস দিয়ে তালের পাল্পটা বের করা যায়। তাল সাধারণত সবাই খায় বাড়িতে, পাল্প বের করতে জানেন। আমার অনেকটাই বের হয়ে আসছে। এবার এটাকে ভালো করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তালের পাল্পটা ভালো করে ছেঁকে নিতে হয়, ভিতরে অনেকটাই আঁশ থেকে যায়, তাতে করে পেটে গেলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই এটা ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। আমি একটা বাটিতে করে এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এটা যেহেতু ঘন, হাত দিয়ে এভাবে করে পাল্পটা বের করে নিতে হবে। আর নেট থাকলে নেট দিয়েও কিন্তু একবারে সুন্দরভাবে বের করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু নোংরা বের হয়ে আসলো বা আঁশ বের হয়ে আসলো। আমার সম্পূর্ণ পাল্পটা বের করা হয়ে গেছে, একটা সাইডে রেখে দেব। তারপরে আমি একটা পুর তৈরি করে নেব। এখানে একটা বাটি দিয়ে এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম, সেই সঙ্গে এখানে আখের গুড় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। যেভাবে আমরা পিঠের পুর তৈরি করি সেভাবেই তৈরি করতে হবে। এটা ভালো করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, একটা সাইডে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। এরপরে আমি তালের পাল্পটা এক বাটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম গ্যাসের চুলায়। ওই বাটির এক বাটি এখানে জল দেব। মেপেই কিন্তু আমি এক বাটি জল দিচ্ছি। এটা জলের সঙ্গে প্রথমে ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে দলা দলা না থাকে। এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব।
পাল্পটা কিন্তু ফুটে গেছে, আর একটু ঘন করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু ভালো করে এটাকে কষিয়ে ফুটিয়ে নিতে হবে, তাদের গন্ধ একটা যে থাকে সেটাও চলে যাবে। এবার ওই বাটি দিয়ে এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিতে হবে, যতক্ষণ না একটা ডো ফর্মে আসছে ততক্ষণ পর্যন্ত। আস্তে আস্তে দেখবেন সুন্দর একটা ডো তৈরি হবে। এটা কিন্তু হাই হিট করবেন না, মিডিয়াম টু লোয়ার মাঝখানে রাখবেন। আস্তে আস্তে কষিয়ে নিলে দেখবেন একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। আটাটাও কষানো হয়ে যাবে সুন্দরভাবে। যেভাবে আমরা পুলি পিঠা তৈরি করি, ডো তৈরি করি, সেই একই রকমভাবে, বা আটার যে আমরা রুটি বানাই সেভাবেই একটা ডো তৈরি করব। আমার কিন্তু সুন্দর একটা ডো ফর্মে চলে আসছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে মেখে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা করে মেখে নেবেন, গরমে হাত দেবেন না, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা একটু সফট করে মেখে নিতে হবে, যাতে এরকম নরম থাকে। এবার অল্প একটু নিয়ে এভাবে চ্যাপটা করে হাতের সাহায্যে তারপরে যে আমি পুরটা তৈরি করেছি নারকেল আর গুড়ের, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে এটাকে গোল করে নেব। সেম পুলি পিঠা যেভাবে তৈরি করি সেভাবে, কিন্তু পুলি পিঠার একটা অন্যরকম শেপ থাকে, আর এটা গোল করে তৈরি করতে হবে। এটা একদম গোল করে তৈরি করা হয়ে গেল। আর দেখে বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই সফট। এখানে আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছি। এবার এটাকে এখানে ঘুরিয়ে নেব। দেখবেন সুন্দর কিন্তু গায়ে গায়ে লেগে যাবে। এটা যদি নরম করা না হয় বা সফট করা না থাকে, চালটা কিন্তু লাগতে চাইবে না। অবশ্যই ডোটা সুন্দর সফট করে নিতে হবে। আমি একটা বানিয়ে দেখালাম, আরও একটা বানিয়ে দেখাচ্ছি। একে একে যতগুলো তৈরি হবে সবগুলো এইভাবে তৈরি করে নিতে হবে। আমার সবগুলো বানানো হয়ে গেল। এবার একটা পাত্রে আমি জল দিয়েছি, মোমোর পাত্রে। জলটা গরম হয়ে গেছে, উপরে ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাতে কিন্তু তেল ব্রাশ করে দিতে হবে। একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি, তাতে করে আটকিয়ে যাবে না, সুন্দরভাবে উঠে আসবে। একে একে যতগুলো ধরে এখানে দিয়ে দিচ্ছি। যদি বেশি ঘন হয় দেওয়ার দরকার নেই, একটু ফাঁকা ফাঁকা করে দিলেই ভালো হবে।
দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো হাই হিটে কুক করে নেব। একদম সাত মিনিট পর আমি চলে আসলাম। দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর লাগছে। চালগুলো কিন্তু একদম ফুলে কদমের মতো তৈরি হয়ে গেল, দেখতে অনেকটাই সুন্দর। আর একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা রসালো। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে, আর নিজেরা তৈরি করলেও জানাবে। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবে আর একটা লাইক করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে।